পাবনা মহিলা আলিম মাদ্রাসার মাঠে ইসতিসকার নামাজ আদায়। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মুসফিরাতুন। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। الذين أنعمت عليهم। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রায় ২ সপ্তাহ ধরে বাংলাদেশে চলছে তাপপ্রবাহ। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তাই তীব্র গরম থেকে রক্ষা পেতে পাবনার দক্ষিণ রাঘবপুর হাজী আবুল কাশেম মহিলা আলিম মাদ্রাসার মাঠে বৃষ্টির জন্য ইসতিসকার নামাজ আদায় করে ইমাম দাঁড়িয়ে ও মুসল্লিরা বসে মহান আল্লাহর দরবারে বিশেষ দোয়া করে অঝরে চোখের জল ফেলা হয়েছে।
মাফ করে দেয় রব্বুল আলামিন। আমরা যারা হাত তুললাম, আমরা সকলেই তওবা করছি মাওলা, বরকত দিয়ে ভরপুর করে দাও। করেছে।
আজ শনিবার ২৭ এপ্রিল সকাল ৯টায় এ নামাজ আদায় করেন মুসল্লিরা। নামাজে ইমামতি ও খোতবা পাঠ করেন পাবনা আলিয়া মাদ্রাসা জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল গাফফার খান। নামাজ শেষে অত্র এলাকাবাসীদের নিয়ে আল্লাহর দয়া ও ক্ষমা প্রার্থনায় সকলকে নিয়ে তওবা পাঠ করে অঝরে চোখের জল ফেলে মোনাজাত পরিচালনা করেন দক্ষিণ রাঘবপুর জামে মসজিদের পেশ ইমাম মুফতি হাফেজ আব্দুল ওহাব।
তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে।
তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
নামাজের আগে নিয়ম, গুরুত্ব ও কেন নামাজ আদায় করা হয় সে বিষয়ে এক সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেন দক্ষিণ রাঘবপুর শায়েস্তা খাঁ রোড জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ। আয়োজক শায়েস্তা খাঁ রোড জামে মসজিদ কমিটির প্রচার সম্পাদক কায়েম হোসেন জানান, বৃষ্টির মৌসুমেও বৃষ্টির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। উল্টো টানা তীব্র তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। মাঠে রোদে পুড়ে কৃষকের ফসল নষ্ট হচ্ছে, আম লিচুর গুটি ঝরে পড়ছে, শ্রমজীবী মানুষ রোদে বেশিক্ষণ কাজ করতে পারছেন না। এর ওপর আবার ঘন ঘন লোডশেডিং, সব মিলিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ। তাই মহান আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বৃষ্টির জন্য নামাজ শেষে মোনাজাত করা হলো।
মুসল্লিগণ, মুরব্বী, শিশু, বাচ্চা সবাইকে নিয়ে ইস্তেগফার নামাজ আদায় করলাম। সারা বাংলাদেশে সবাই দেখছেন আপনারা যে তাপদাহ চলছে, তাতে আমরা গুনাহগার জন্য আল্লাহর দরবারে আল্লাহর কাছে তো ক্ষমা চাই এবং ক্ষমা পাই, সেই হিসাবে আমরা নামাজ আদায় করলাম। দেশে যে তাপদাহ চলছে, মানুষ স্ট্রোক করে শিশু, বড় বয়স্ক মানুষ মারা যাচ্ছে, শিশু বাচ্চারা গরমে ছটফট করছে, কৃষকরা মাঠে পানি দিতে পারছে না, মাঠে হচ্ছে আপনার জমির পুড়ে যাচ্ছে তাপদাহে। তারপরে আপনি দেখবেন পানির হাহাকার চলছে সারা দেশে, কৃষকের যে কান্না, চাপা কান্না বিস্তারিত হচ্ছে। সেই হিসাবে আমরা আল্লাহর দরবারের থেকে সবাইকে আহ্বান করেছিলাম এলাকাবাসী মুসলিমদেরকে, আসুন আমরা অনেক জীবনে যাই ভুল কুটে করে আল্লাহ যাতে আমাদের গুনাহ মাফ করে, আমাদের দোয়া যাতে কবুল করে। আশা করবো আল্লাহ আমাদের যে নামাজটা আজকে হলো আল্লাহর দরবারে যাতে আল্লাহ কবুল করে নেন, আল্লাহ রহমতের পানি বৃষ্টি আসমান থেকে জমিনকে শীতল করে দেয়। রাত্রিরে যখন ঘুমাতে যায় লোডশেডিংয়ে আমরা প্রচণ্ড লোডশেডিং দেখতে পাচ্ছি দেশবাসী, দেশের প্রচুর অঞ্চলের থেকে আমাদের শহরেও লোডশেডিং চলছে, শহরের থেকে বেশি লোডশেডিং চলছে গ্রামগঞ্জে। তারা সারাদিনে 8 থেকে 7 ঘন্টা বিদ্যুৎ পায়, আর আমরা মোটামুটি 4 থেকে 5 ঘন্টা লোডশেডিংয়ে আমরা ভুগছি শহরের মানুষ। এর থেকে আমরা পরিত্যক্ত চাই। আমরা এলাকাবাসী সকল মুসলিমদেরকে ধন্যবাদ জানাই, আমরা মিলেমিশে যে নামাজ আদায় করলাম।
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।